सबकी बारातें आई, सबकी बारातें आई डोली।
পরিবারের সবাইকে নিয়ে চলে যাচ্ছি হলুদ প্রোগ্রামের পার্টিতে। তাই তো পার্লার থেকে তাড়াতাড়ি করে বাসায় এসে হুট করে রেডি হলাম। আর এদিক দিয়ে বাইরে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে যে রেডি হতে একদমই ইচ্ছে করছিল না। তারপরও রেডি হতে হচ্ছে, কারণ হলুদের অনুষ্ঠান বলে কথা। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? অনেকেই এখন বলবে যে আপু তুমি পার্লার থেকে রেডি হওনি কেন? আসলে শরীরটা তেমন ভালো লাগছিল না, তাই এত জার্নি করে পার্লারে যেতে ইচ্ছে করেনি।
এ আরে এই এই সবাই দাঁড়ায় রয়েছে, তুমি কি যাইবা না? নাহলে আমরা যাই গিয়া। হ্যাঁ, তুমি কি কোথাও যাওয়ার আগে তোমার খালি এই জিনিসটা মনে পড়ে?
আরে না দাঁড়াও,
হ্যাঁ,
আরে ভাই ঘুরতে যামু, বাসায় কোন সময় না কোন সময় নেই, ঠিক আছে কও।
তাহলে এটা তুমি এই কারণে কি এটা খাই নিবে এখন?
আরে ক্লোজিন পিঙ্ক জুসটা না খেলে কেমন হইব?
এটা কি খাইতেছো তুমি?
এটা হচ্ছে ক্লোজিন পিঙ্ক জুস।
এটা খেলে কি হয়?
এটা জুস খেলে জুসের মতো আমি একদম গুলুমুলু সুইট হয়ে যাব, একদম পিঙ্ক হয়ে যাব, একদম মানে হোয়াইট ফস হয়ে যাব।
Pink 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 pink. এটা খাইলে কি কি সবাই একটু একটু বলো তো। দেখ খাইতেছে কেমনে,
এটা খেলে এটা যেমন মজা খেতে, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। এটা খেলে ইনস্ট্যান্ট দশ দিনের রেজাল্ট পাবেন, দুধের মতো একদম ধবধবে পুতুলের মতো হয়ে যাবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিচ্ছে বিউটিয়াল কালেকশন পেজে।
সত্যি কথা এটা?
তাদের পেজটি ভিজিট করলে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one six four two one two seven four one eight.
ঠিক আছে, তাড়াতাড়ি খাও আর তাড়াতাড়ি রেডি হও, চলো।
Okay. আর যেহেতু বাসায় সবাই রেডি হবে সেহেতু আমিও বাসায় রেডি হলাম। আর আজকে যার জন্য আয়োজন সে হচ্ছে স্যার বাবার চাচাতো বোনের মেয়ে, তারই হলুদ সন্ধ্যা আমরা সবাই একসাথে এসেছি। নিজেদের আত্মীয়ের বিয়ে বলে কথা, তাই না এসে থাকাও যায় না। আর এদিক দিয়ে জেমি হচ্ছে বসে বসে রিলস ভিডিও বানাচ্ছে, সেটা আবার স্যার বাবা ভিডিও ক্লিপে নিয়েছে দেখে সে লজ্জায় পুরোই শেষ। জেমি হচ্ছে আমার ছোট ননদ, তারই এখনো বিয়ে হয়নি, তাছাড়া সবারই বিয়ে হয়ে গিয়েছে। এদিক দিয়ে হাসান ভাইয়া টোকেনের মাধ্যমে একটি গেম খেলতেছে। এটাই তো নিয়ম, হলুদ সন্ধ্যাতে সবাই মিলে একসাথে মজা মাস্তি করব, এটাই হচ্ছে আনন্দ। আমি আর মনিকে একসাথে বসে বসে গল্প করতেছি। আর আজকে কিন্তু সোয়া মাম্মাম আমার সাথে এসেছে। অনেকেই ইদানিং ভিডিওতে কমেন্ট করতেছো, আপু সোয়া মাম্মামকে ভিডিওতে আনো না কেন, কি হয়েছে সোহার? আসলে আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ মাম্মা মামার ভালো আছে। অ্যাকচুয়ালি তার চুল ফালিয়ে দেওয়ার কারণে তাই তাকে সামনে আনি না। আর কি বলবো গাইস, এই জেনারেশনে এক একজনের নজর এক এক রকম, আর বাচ্চাদের হুট করে নজর লেগে যায়। সবাই একটু দোয়া করবেন সোয়া মাম্মাম যেন সবসময় সুস্থ থাকে। আর এদিক দিয়ে আমাদের মিস সোনারগাঁয়ের সারপ্রাইজ সোয়ার বাবা নিজের হাতে তুলে দিচ্ছে। ওয়াও, গিফট দেখে আমি পুরোই অবাক। মিস সোনারগাঁ পেয়ে গিয়েছে একটা বদনা, তাও আবার ভিতরে একটা কোকা কোলা। আসলে গিফট গিফটই হয়, গিফটের কখনো বড় ছোট কিছুই হয় না। বাইরে এত বৃষ্টি, তারপর গরম একদম ঘেমে যাচ্ছি। বাইরে এসে সোয়া মাম্মাম তো মহা খুশি, একবার আমার কোলে আসতেছে, একবার তার পাপার কোলে যাচ্ছে।
আর সোয়ার বাবা বলতেছে আমাকে একটু খাইয়ে দাও, তো যেই কথা সেই কাজ, মামামকে সে রাখছে বলে আমাকে খাইয়ে দিতে হচ্ছে। নিজেদের বাড়ির বিয়ে দেখি কোনো কিছুতে এতটা খারাপ লাগছে না।
এই
এই হচ্ছে আজকের হলুদের কোণে। সোয়ার পাপা ওরে নিয়ে আমার অনেক গল্প বলছিল, ওরে নাকি অনেক ছোট দেখছে, মাশাআল্লাহ আজকে খুব বড় হয়ে গেছে। সবাইকে ছেড়ে নিজের ঘর ছেড়ে এখন পরের ঘরকে আপন করতে হবে। যাই হোক, কোনো ব্যাপার না, এটাই হচ্ছে নারীদের নিয়ম, তাদের জীবন নির্ধারিত করা এভাবেই। সবাই দোয়া করবেন যেন সারাটা জীবন হাসি খুশিতে ভালোভাবে কাটিয়ে দিতে পারে। অপরিচিত মানুষের সাথে কালকে থেকে সারা জীবন থাকার হচ্ছে বন্ধন করবে। আমিও কি দেখেন এই বয়সে এমন একটা বড় মেয়ের মামি, ইস ভাবা যায় আসলে বয়সটা ফ্যাক্ট করে না, ফ্যাক্ট হচ্ছে সম্পর্কটা। যে সম্পর্কে সম্মান ভালোবাসা থাকে সেই সম্পর্ক অনেক দূরে গিয়ে যায়। হলুদ দেওয়া শেষ হয়ে গেলে সবাই মিলে একটু এনজয় করতেছে, আর আমি তো বউ মানুষ, আমি তেমন এনজয় করতে পারি না বলে বসে বসে তাদের ভিডিও ক্লিপ নিচ্ছি। যাই হোক, ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে আবার কোনো নেক্সট ভিডিওতে। দেখতে দেখতে চলে এসেছে একদম ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।